খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
হবু প্রধানমন্ত্রীকে বিরাট বার্তা পাঠালেন দেব। কি বার্তা পাঠালেন শুনুন। মমতার ভৎসনার পরই মুখ খুললেন দেবাংশু। মমতা কি বললেন শুনুন সোশ্যাল মিডিয়ার বিস্ফোরক পোস্ট। রাজ্য সভাপতির পদ ছিনিয়ে নেওয়া হলো সুকান্তর, শাস্তি দিল কেন্দ্র, বিস্ফোরক সুকান্তের। ভোটে হারলেও দিল্লি ছুটলেন অর্জুন, কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন তিনি, তোলপাড় রাজ্য। পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, ভোটের রেজাল্ট নিয়ে বিস্ফোরক। শুভেন্দু দিলীপকে ঝেড়ে দিলেন কি? মোদি হচ্ছেন না সুকান্ত শান্তনু। সামনে এলো মোদি তিন দশমিক শূন্য মন্ত্রিসভার চল্লিশ জনের কনফার্ম লিস্ট। মোদি তিন দশমিক শূন্য তৃতীয়বার প্রধানমন্ত্রী নম। আর কে কে হলেন মন্ত্রী দেখুন তালিকা। আসছি বিস্তারিত খবরে। ফের একবার মোদী সরকার, তৃতীয়বারের জন্য দিল্লির কুর্সিতে বসছেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকার জন্য আমন্ত্রণ পাঠানো হয়েছিল তৃণমূলকে। যদিও সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে বঙ্গ শাসক দল। জোট সঙ্গে কংগ্রেস হাজির থাকলেও আজ প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে গড় হাজির থাকবে তৃণমূল। তবে দল না গেলেও রবিবার ঘাটাল থেকে মোদীকে শপথ গ্রহণের শুভেচ্ছা জানালেন ঘাটালের জয়ী তারকা প্রার্থী দেব। নামের কাছে রাখলেন বিশেষ আর্জিও। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারকা সাংসদ বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য নরেন্দ্র মোদীকে অনেক শুভেচ্ছা। উনি দেশের প্রধানমন্ত্রী, সেই পদটাকে আমি সম্মান করি। বিগত দশ বছর ধরে যেভাবে এজেন্সিকে ব্যবহার করা হয়েছে, বিরোধীরা দলগুলিকে ভাঙার চেষ্টা চলছে, সেটা যেন আগামী পাঁচ বছর আর না হয়। দেশ যেন সুস্থভাবে চলে, মানুষ যাতে স্বাধীনভাবে থাকতে পারে, প্রতিটা রাজনৈতিক দল প্রত্যেকে যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। বিজেপির কাছে হারের কারণে শনিবার কালীঘাটের দলীয় বৈঠক থেকে দেবাংশুকে কড়া বার্তা দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবাংশুর প্রচারসূচি নিয়ে ক্ষোভ উগড়ে দিয়ে মমতা বলেন, ওর বয়সে তিনি সকাল সাতটা থেকে রাস্তায় থাকতেন, বেলা বারোটার সময় বাড়ি থেকে বেরোতেন না। জানা গিয়েছে, দলের কাছে তমলুক থেকে অভিযোগ এসেছে যে দেবাংশুকে কখনো সকালের দিকে প্রচারে পাওয়া যেত না। এই নিয়েই এদিন দেবাংশুকে ভৎসনা করেন তৃণমূল নেত্রী। আর এই নিয়েই যখন চর্চা চলছে, তখন পাল্টা সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট তৃণমূল প্রার্থীর। নির্বাচনী প্রচারে নিজের একশো এক শতাংশ দিয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় জোর গলায় দাবি করেছেন দেবাংশু ভট্টাচার্য। বিজেপির কাছে হেরে যাওয়ার কারণ হিসেবে বেইমানি আর অর্থের কথা উল্লেখ করেছেন তৃণমূলের এই তরুণ নেতা। অভিমানী দেবাংশু লেখেন, সকাল ছয়টায় ঘুম থেকে উঠে টয়লেট সেরে স্নান করে এক বাটি ছাতুর শরবত খেয়ে রোজ বেরিয়ে পড়তাম সকাল আটটার মধ্যে। প্রবল রোদ্রে দুপুর একটা পর্যন্ত প্রচার চলতো। তারপর ঠিকানায় ফিরে একটু গা ধুয়ে দুপুরের খাবার সেরে পুনরায় তিনটে নাগাদ রওনা দিতাম। চলতো রাত্রি নটা পর্যন্ত, কখনো কখনো সেটা সাড়ে দশটাও বাজত। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বাংলায় মোটেই আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। উনিশের নির্বাচনে আঠেরোটি আসনে জয়ী হয়েছিল পদ্ম শিবির, এবার মাত্র বারো আসনে আটকে গিয়েছে তারা। এর মাঝেই দিল্লিতে ডাক পড়ল সুকান্ত মজুমদারের। না বকুনির জন্য না, বরং মোদী তিন দশমিক শূন্য সরকারের মন্ত্রী হতে চলেছেন তিনি।
বাংলার গেরুয়া শিবিরের ভরাডুবির পর শাস্তি হিসাবে রাজ্যের সভাপতি পদ থেকে সরিয়ে সুকান্তকে কেন্দ্রীয় মন্ত্রী করা হচ্ছে কিনা সেই প্রশ্ন দেখা গিয়েছে অনেকের মনে। সম্প্রতি এই নিয়ে মুখ খোলেন তিনি নিজে। এরপরে সুকান্তকে জিজ্ঞেস করা হয়, এই মন্ত্রিত্ব পুরস্কার নাকি শাস্তি? উত্তরে তিনি বলেন, পুরস্কার কিংবা শাস্তি কোনোটারই গুরুত্ব নেই, নির্দিষ্ট কাজ দেওয়া হয়েছে। পরম বৈভবশালী ভারত তৈরির যে লক্ষ্য আমরা এগোচ্ছি সেটা এ জীবনে পূর্ণ হওয়ার কথাই না, সেই কারণে পুরস্কার অথবা তিরস্কার বলে কিছু নেই। লোকসভা নির্বাচনে ব্যারাকপুরের পদ্ম ফোটাতে ব্যর্থ হয়েছেন অর্জুন সিং। তৃণমূলের পার্থ ভৌমিকের কাছে পরাজিত হয়েছেন বিজেপির এই দাপটে নেতা। তবে ভোটে হারলেও রবিবার দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। আজ নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে, ফের একবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। আর সেদিন ওই দিল্লি উড়ে গেলেন অর্জুন। তাহলে কি বঙ্গ রাজনীতিতে বিরাট কিছু ঘটতে চলেছে? শুরু হয়েছে সেই জল্পনা। দিল্লি উড়ে যাওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুন বলেন, জোর করে নির্বাচন করানো হয়েছে, জোর করে ডিউটি করানো, অবজারভাররা টাকা পেয়ে বিক্রি হয়ে গিয়েছেন, এমন প্রচুর ব্যাপার রয়েছে। একই সঙ্গে প্রবীণ নেতাদের মন্তব্য নিয়েও কিছু কথা বলেন ব্যারাকপুরের সদ্য প্রাক্তন সাংসদ অর্জুন। স্পষ্ট বলেন, আমি এটা বিশ্বাস করি না, দলীয় কর্মীরা যথেষ্ট কাজ করেছেন, সেই কারণে সবার সামনে এই প্রসঙ্গ না তোলাই উচিত। আমি কি করতে পেরেছি না পেরেছি আর নির্বাচন কমিশনের ভূমিকা গোটা বাংলা দেখেছে, আর আমি মনে করি দলের কথা দলের ভেতরেই বলা উচিত। শনিবার বিকেলে নন্দীগ্রামে নিহত বিজেপি কর্মী রথিবালা আড়ির বাড়িতে গিয়েছিল শুভেন্দু। সেখান থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। এরপরেই এবারের লোকসভা ভোটে পদ্ম শিবিরের রেজাল্ট নিয়ে মুখ খোলেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা বলেন, যারা এখন কথা বলছেন, পোস্ট করছেন, বড় বড় কথা বলছেন, তারা মনে হয় অতীতটা ঠিক জানেন না। দু হাজার চার সালে নয়টি আসন থেকে একটি আসনে এসে দাঁড়িয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। এর চেয়ে তো আজ বিজেপির অবস্থা অনেক ভালো। তবে শুভেন্দু এদিন বলেন, গেরুয়া শিবিরের ভোট শতাংশ কিন্তু বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে লড়াই চালিয়ে যাওয়ার বার্তাও দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠনের পথে এনডিএ জোট। আজ রবিবার শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, মোদী তিন দশমিক শূন্য সরকারের আটাত্তর থেকে একাশি জন মন্ত্রী হতে পারেন। শরিকরা বার্গেনিং করলেও স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা, অর্থমন্ত্রক এবং বিদেশ মন্ত্রক বিজেপির নিজের কাছেই রাখছে বলে জানা গিয়েছে। ওদিকে কারা মোদীর মন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে সেই নিয়ে জোর জল্পনা চলছে। এরই মাঝে শোনা যাচ্ছে, বাংলা থেকে দুই সাংসদ ঠাঁই পেতে চলেছেন কেন্দ্রীয় মন্ত্রিসভায়। বেশ কয়েকদিন ধরে তমলুক আসন থেকে জয়ী বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে জল্পনা জোরালো হচ্ছিল। তবে জানা যাচ্ছে, অভিজিৎ নয়, বাংলা থেকে মন্ত্রিত্ব পেতে চলেছেন রাজ্যের বিজেপি সভাপতি তথা বালুরঘাট থেকে জয়ী প্রার্থী সুকান্ত মজুমদার। পাশাপাশি এবারও মন্ত্রিত্ব থাকতে পারেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরের কাছে। এবং এনডিএ জোট থেকে মোট চল্লিশ সাংসদ কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন। তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নরেন্দ্র মোদী। রবিবার ওই মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে তার শপথ গ্রহণের অনুষ্ঠান। দু হাজার চোদ্দ সালে প্রথমবার দেশের মসনদে বসেন প্রধানমন্ত্রী। তারপর দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশেও তিনি ধারাবাহিকভাবে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন।
যদিও এবারে লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী দীর্ঘ টালবাহানা শেষে নতুন উদ্যমে আবারও পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে পথ চলা শুরু করলেন নরেন্দ্র মোদী। এদিকে এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে দিল্লির রাইসিনা হিলসে উপস্থিত হয়েছেন দেশ বিদেশের প্রথম সারির নেতৃত্বরা এবং বিশিষ্ট ব্যক্তিরা। প্রধানমন্ত্রী মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহে, মলদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মইজু, সেশেলসের ভাইস প্রেসিডেন্ট আহমদ আফিফ, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ্র কুমার জগন্নাথ, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহল প্রচণ্ড এবং প্রধানমন্ত্রী শেরিং তোবগে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী সহ মোট একাত্তর জন মন্ত্রী শপথ গ্রহণ করবেন। সমগ্র মন্ত্রীদের মধ্যে সাতাইশ জন ওবিসি, দশ জন এসসি এবং পাঁচজন এসটি সম্প্রদায়ের মন্ত্রী রয়েছেন। উল্লেখ্য যে তৃতীয়বারের মোদী সরকারের মন্ত্রীদের মধ্যে অমিত শাহ থেকে শুরু করে রাজনাথ সিং, নীতিন গডকরি, জেপি নাড্ডা, শিবরাজ সিং চৌহানের মতো নেতৃত্বরাও রয়েছেন। পাশাপাশি রয়েছেন Nirmala Sitharaman, S Jaishankar, H D Kumaraswamy, Piyush Goyal এবং মনোহর লাল খট্টর। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।